এবারের মাধ্যমিক পরীক্ষার নজর রেজাল্ট দৃষ্টিহীন ও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র ও ছাত্রীদের হুগলির উত্তরপাড়া বিধানসভার অন্তর্গত মাখলা লুই ব্রেইন মেমোরিয়াল বিদ্যালয়ের আটজন পড়ুয়ারা এবার মাধ্যমিক পরীক্ষা প্রথম ডিভিশনে পাস করেছেন এরা সবাই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র ও ছাত্রী তাদের পাশে দাঁড়িয়ে পঠন পাঠনের উৎসাহিত করলেন এছাড়া পঠন পাঠনের জন্য শিক্ষার সামগ্রী তুলে দিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় মহাশয় এদিন কর্মাধ্যক্ষ ছিলেন হুগলির জেলার প্রাথমিক শিক্ষার আধিকারিক এছাড়াও উপস্থিত ছিলেন ছাত্র ও ছাত্রীদের অভিভাবকেরা এদিন কি বললেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় আসন শুনে নেওয়া খুব ভালো লাগছে যে দেখুন মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো জেলা সকলের বাড়িতে মানে আনন্দ উৎসব বা যে প্রথম হয়েছে যারা র্যাঙ্কিং করেছে প্রত্যেকেই শুভেচ্ছা জানাই কিন্তু এই দৃষ্টিহীন যারা স্কুলে পড়াশোনা করে এবং হোস্টেলে থাকে তারা প্রত্যেকেই প্রায় নিম্নমধ্যবিত্ত একদম গরিব পরিবারের সন্তান সন্ততি এবং এত ভালো রেজাল্ট এই স্কুলের ইতিহাসও কোনো দিন আমি আগেই বলেছি যে আটজন ছেলে এবং মেয়ে পরীক্ষা দিয়েছিল তারা প্রত্যেকেই প্রথম বিভাগে পাশ করেছে এবং পাঁচজন স্টার মার্কস পেয়েছে এবং সবাই সত্তর শতাংশের ওপর নম্বর পেয়েছে এবং এদের কেউ ভালো গান করে কেউ শীতা বাজায় কেউ ভায়োলিন বাজায় কেউ আবৃত্তি করে এবং এরা বড় হয়ে বিভিন্ন বিষয় নিয়ে পড়তে চায় স্বপ্ন দেখতে চায় তাই আমার মনে হয়েছিল যে আজকের দিনে এদের সংবর্ধনা করার জন্য লোকের সংখ্যাটা একটু কম তাই এদের কাছে এসে পৌঁছাই সংবর্ধনা জানাই এদের একটু মিষ্টি একটু ফুলে তোলা দিলাম স্কুলের দিদিমণিরা ছিলেন এবং সবচেয়ে বড় কথা যে সরকার এই স্কুলে একটা মানবিক সরকার সেখানে এদের একটা ফান্ড পাঠান এবং সেই গভর্নমেন্ট স্পন্সার যেটা পান এবং এটা জনশিক্ষা দপ্তর যেটা আমাদের জেলা তার আধিকারিক আছেন অত্যন্ত মানবিকভাবে ম্যাডাম সেটা দেখেন এবং যেহেতু এটা আমার দপ্তরের অধীন স্বাস্থ্য হুগলি জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের মধ্যে তাই আমার মনে হয়েছে এবং আগামী এই স্কুলে একাধিকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় তাই আজকের এই খুশির সময় ভালো লাগলো তাদের সম্বর্ধনা এবং এটা ভবিষ্যতে কীভাবে কী পড়তে চায় কোথায় কী অ্যাকমোডেশন হবে এই ব্যাপারে একটা আলোচনা হলাম এবং দিদিমণিও একমত এবং আমাদের সচিব যিনি আছেন মানে দপ্তরের আধিকারিক যিনি আছেন এই দপ্তরের তারা বললেন যে ইলেভেন টুয়েলভেও যেহেতু এই স্কুলটা ক্লাস টুয়ে পর্যন্ত আছে কিন্তু ইলেভেন টুয়েলভে যারা পড়তে যায় থাকতে যায় তাদের প্রোভাইড করা হবে বিভিন্ন দিক থেকে আমরা সাহায্য না আমি একটি মেয়ের দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা থেকে আমি ঘোষণা করলাম আসুন না এইভাবে সবাই মিলে একটু একটু করে জিনিস করি তাহলে প্রত্যেক প্রত্যেকবারেই যেভাবে স্থানীয় স্কুলে ইলেভেন টুয়েলভ পড়ে এবারেও তারা ভর্তি হবে এই হোস্টেলে যারা থাকতে চায় তারা থাকবে তাদের সমস্ত কিছু সুরক্ষা তাদের সমস্ত কিছু পড়াশোনা চালানোর জন্যে এবং এখানে থাকা হাওয়া তাদের সমস্ত কিছু ব্যবস্থা প্রতিষ্ঠান থেকে করা হবে এবং পরবর্তীকালে আমরা চেষ্টা করছি যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যদি কাজ আকিলেসান পশ্চিমবঙ্গের মানবিক সরকার যদি এটাকে দেন এবং আমরা সেইভাবে যদি পৌঁছতে পারি তাহলে নিশ্চয়ই আরও এই দৃষ্টিহীন ছেলে মেয়েদের আরও ভালো হবে এবং এখানে আপনি দেখলেন যে বাঁকুড়ার ইন্দাস থেকে আছে আমাদের এখানে বর্ধমান থেকে আছে হুগলি তো বিভিন্ন প্রান্ত থেকে আছে সুতরাং সকলে মিলে খুব ভালো লাগলো এবং এটাই মনে হলো যে আমরা তো সত্যি চোখ থাকতো অন্ধ তাই অন্ধ জনে দেও আলো যেন আমরা সত্যিকারের আমাদের চোখটা যেন খোলে আমরা যেন মানবিক হতে পারি আমরা যেন এইভাবেই যেন পিছিয়ে পড়া মানুষ বিশেষ সম্পন্ন মানুষ বা দৃষ্টিহীনদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের সামাজিক কর্তব্য পালন করতে পারি এর বাইরে কিছু না